আগামীর সংসদ চলতে হলে কোরআনের বিরুদ্ধে একটা আইন যে মুখ দিয়ে চালু হবে, এই বরিশালের যুবকরা, এই তাওহীদি জনতা তার মুখের ভিতর থেকে জিভটা টেনে ছিঁড়ে ফেলবে। কারা কারা রাজি আছো? হাত উঁচু করে দেখাও।
আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন,
ঠিক না?
আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন।
একসাথে সবাই।
তবে কেন এক নয় মুসলমান, এক হও এক হও করি আহ্বান।
এভরিবডি রাইজ your hand, সবাই হাত উঠান একসাথে। আমরা ঐক্য চাই কি চাই না? চিল্লা বলো ঠিক কিনা? এখন আগামীর বাংলাদেশ হবে ঐক্যের বাংলাদেশ, চিল্লা বলো ঠিক কিনা?
তবে কেন এক নয় মুসলমান, এক হও এক হও করি আহ্বান, বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, একটা তো জীবন আর মরণ তো
ঠিক কিনা? ঠিক কিনা? একটা, ঠিক না? শহীদ আল্লামা সাঈদী রহমাহুল্লাহ তিনি বলেছেন, হাজার বছর হাজার দিন হাজার দিন আমি বিড়ালের মতো বাঁচতে চাই না, বাঘের মতো একটা দিন বাঁচতে চাই, ঠিক না?
একটা তো জীবন আর মরণ তো একটাই, একসাথে মিলে মিশে এক দেহ প্রাণ।
এভরিবডি একসাথে।
তবে কেন এক নও, এক হও এক হও করি, তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান,
ঠিক না? এই মুহূর্তে আমি ডিক্লার করতে চাই, আগামীর সংসদে কারা যাবেন সেটা দেখার বিষয় নয়, কিন্তু আগামীর সংসদ চলতে হলে এ কোরআনটা দিয়ে সংসদ চলতে হবে, কথা বলো ঠিক কিনা? আগামীর সংসদ চলতে হলে কোরআনের বাইরে একটা কথা চলবে না, কথা বলো ঠিক কিনা? আগামীর সংসদ চলতে হলে কোরআনের বিরুদ্ধে একটা আইন যে মুখ দিয়ে চালু হবে, এই বরিশালের যুবকরা, এই তাওহীদি জনতা তার মুখের ভিতর থেকে জিভটা টেনে ছিঁড়ে ফেলবে। কারা কারা রাজি আছো? হাত উঁচু করে দেখাও।
ঘরে ঘরে জ্বলতে চাই না। এই ঘরে ঘরে অনেক জ্বেলেছি, 15.5 বছর কিছু করতে পারি নাই। ঘরে ঘরে যা জ্বেলেছি ঘরটাকে পরিবর্তন করতে পারি নাই। ঘরে ঘরে জ্বালার পর বুঝতে পেরেছি একদিকে ঘরে কোরআন, অন্যদিকে মদের লাইসেন্স দেওয়া হয়েছিল, কথা বলো ঠিক কিনা? এখন আর ঘরে ঘরে নয়, আগামীর সংসদটা কোরআন দিয়ে গঠন করতে হবে, তার কোনো বিকল্প নাই, কথা বলো ঠিক কিনা? আর সেক্ষেত্রে আমরা তো আছি, জীবনের শরীরের এক বিন্দু রক্ত থাকতেও কোরআনের বাইরে বাংলাদেশ চলতে দেওয়া হবে না। এজন্য এই করণটা আমরা সংসদে চাই তো ইনশাআল্লাহ। ভুলে গেলে চলবে না, বাংলার জমিনে 5 লক্ষ মসজিদ রয়েছে। এই 5 লক্ষ মসজিদ থেকে প্রতিদিন 1,25,00,000 বার আল্লাহু আকবার ধ্বনিতে কেঁপে উঠে সারা বাংলাদেশের জমিন, কথা বলো ঠিক কিনা? এই আল্লাহু আকবার ধ্বনিতে সূর্যটা একবার উদিত হয়, আবার আল্লাহু আকবার ধ্বনিতে সূর্যটা অস্তমিত যায়। অতএব আমি বরিশালবাসীর কাছে জানতে চাই, যাদের আল্লাহু আকবার ধ্বনির শব্দে কানে জ্বালা ধরে, আজকে বরিশাল থেকে ডিক্লার করতে চাই লক্ষ জনতার সামনে, তোমার যদি তাকবীরের ধ্বনিতে জ্বালা ধরে যায়, তুমি দেশ ছেড়ে পালাও। ভুলে গেলে চলবে না, আল্লাহর মার দুনিয়ার বাইরে। কত প্ল্যান, কত প্রোগ্রাম ছিল 2042 সালে, এই করবে সেই করবে, আল্লাহ বলছে না, 7 মিনিটে স্বাধীন বাংলাদেশ, কথা বলো ঠিক কিনা? এজন্য যুবকরা কথা বলতে শিখেছে, যুবকরা আজ কথা বলতে শিখেছে, তারা কথা বলতে জেনেছে। যুবকদের সামনে কথা বলার, দুর্নীতি করার চিরতরে বাংলার জমিনে কবর রচনা হবে, কথা বলো ঠিক কিনা? এই বাংলার জমিনে আর দুর্নীতি চলবে না, দুর্নীতি চলতে দেওয়া যাবে? এই যে তৌহিদে মুসলমান, বিশেষ করে যুবকরা, ওরা তো আমার কলিজার টুকরা, কারণ এরাই কিন্তু বাংলাদেশকে নতুন স্বাদে, নতুন আঙ্গিকে বাংলাদেশকে তৈরি করে দিয়েছে, কথা বলো ঠিক কিনা? এই যুবকরা যদি আবার গর্জে উঠে আবু সাইদ মুগ্ধের মতো দুহাত প্রসারিত করে, প্রয়োজনে লক্ষ লাশ পড়ে যাবে, তবে দেশে আর রামপন্থী বামপন্থী ঢুকতে দেওয়া হবে না, কথা বলো ঠিক কিনা?
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা।
অতএব আমরা কি প্রস্তুত আছি ইনশাআল্লাহ? প্রস্তুত তো সবাই? যদি আমরা ডাক এসে যায় আরেকবার, আরেকবার স্বাধীনতার জন্য যদি প্রস্তুত হতে চাই, কারা কারা জীবনটা রক্ত দিয়ে হলে আমার বিশ্বনবী এবং কোরআনটার জন্য জীবন দিতে প্রস্তুত আছো, তারা শুধু হাত উঁচু করে আল্লাহকে দেখিয়ে দাও। আজকে খেলা হবে এখানে, কথা বলো ঠিক কিনা? এখন থেকে আর কোনো খেলা চলবে না, কোরআনের খেলা চলবে বাংলার জমিনে। কারা কারা প্রস্তুত আছো জীবন দিতে, হাত উঁচু করে আল্লাহকে দেখাও।
ভুলে গেলে চলবে না, এটা কিন্তু শহীদ আল্লামা সাঈদীর এলাকা, কথা বলো ঠিক কিনা? ভুলে গেলে চলবে না, এই বরিশালের জমিনে অনেক আল্লাহর ওলিরা রয়েছেন। অতএব বিপ্লবটা এখান থেকে শুরু হবে এবং শেষ হবে গিয়ে সংসদে, কথা বলো ঠিক কিনা? অতএব আল্লামা সাঈদীর এর আগে তো বাবার বিদেশ থেকে এনে বাবার জন্য কিন্তু ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে। আজকে বরিশালের এই ঐতিহাসিক মাঠ থেকে আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, শহীদ আল্লামা সাঈদীকে যারা এভাবে ইনজেকশন পুশ করে শহীদ করেছে, তাদেরও কিন্তু প্রকাশ্যে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে, কথা বলো ঠিক কিনা? কারণ আমরা জেগে গেছি, আমরা প্রস্তুত আছি, কথা বলো ঠিক কিনা? সবাই প্রস্তুত তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদেরকে কবুল করে নিক, চিৎকার করে পড়ে আমিন।